হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালো রয়েছি। আর Somasontyর আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে ভাবছি আমার চুলটা আমি কাটবো, তো সেটা আপনাদের সাথে ভাবছি শেয়ার করব যে কীরকমভাবে আমি নিজের চুলটা নিজে কাটি। তো চলুন এবার কাটিংটা শুরু করা যাক। আর চুলটা ভেবেছিলাম প্রথমে যে পাঁচ বছর এখন কাটবো না, যেহেতু ছেলে ছোট রয়েছে, ছেলে যত বছর বা মানে ওর চুলটা কাটা না হচ্ছে ততদিন আমিও চুলটা কাটবো না। কিন্তু আমার একটা সমস্যার কারণে চুলটা কাটতে বাধ্য হচ্ছি। আসল ব্যাপার আমার একটু শরীর অসুস্থ রয়েছে, যার কারণে চুলটা আমাকে কেটে ফেলতে হবে। তো ভাবলাম আজকে যখন চুলটা কাটছি তো আপনাদেরকেও একটু শেয়ার করি যে কীভাবে আমি চুলটা কাটি নিজের। দীপা ক্লেচার দে। চুল কাটবো আমি, আমার অ্যাসিস্ট্যান্ট এই যে রয়েছে একটা অ্যাসিস্ট্যান্ট, আর এই যে বসে রয়েছে একজন অ্যাসিস্ট্যান্ট যে ভিডিও করছে আমার মেয়ে।
সেগুলো কোথায় আছে?
এখন এরা আমার অ্যাসিস্ট্যান্ট হয়েছে চুল কাটার জন্য। ক্লিপ পাচ্ছিস না? পজ কর। এবার প্রথমে ডান দিকটা আমি তুলে রেখে দিয়ে বাঁ দিকটা কেটে নেবো, তারপরে ডান দিকটা কাটবো। নিজে চুল কাটছি জানি না কেমন হবে, খারাপ হলে মনে হয় তো অন্য পার্লার ছুটতে হবে নাকি কি জানি।
না না, খারাপ হবে না লাগে।
ও সরি, আগে মাপটা করে নি দুদিকে, তবে তো আমি কি করবো। দেখ ভুলে গেছি। যখনই নিজেদের চুল কাটবেন এখানে সামনেটা এ শেপ নিয়ে নেবেন গাইডলাইন নিয়ে নেওয়ার জন্য। দেখ দীপা, তুইও দেখে রাখ, সন্টিও দেখে রাখ, কখনো যদি নিজের চুল কাটিস।
আমার কি দরকার? তুমি আছো।
সামনেটা বেশি ছোট করবো না বল, মুখেই পড়বে। তাও একটু ছোট না করলে ভালো লাগে না।
যাতে কানে গুঁজে না যায় সেরকম রাখ।
এই এই ছোট অব্দি।
হুম।
তো আমি করছি লিপ লেন্থ, ঠিক আছে? এবার চুলটা আমি তুলে রাখবো। দুদিকে মাপটা করে রাখলাম এই কারণে, কারণ পরে আবার মাপ নিতে খুব কষ্ট হবে, ওই জন্য একবারে হয়ে যাবে।
হুম, একবারে হয়ে যাবে।
এই যে এদিকটা তুলে দিলাম। এবারে আমি এদিকটা পুরো আমি কাটবো এই মাপে। এদিকটা তুলে নিলাম এই কারণে, কারণ মাপটা নাহলে বোঝা যাবে না, ওইদিকে চুল নিয়ে ফেলবো, এই জন্য এরকমভাবে।
হুম।
আমার নাক বরাবর হচ্ছে, দেখ
হুম।
নাক বরাবর নিয়ে এরকমভাবে
এই হবে।
যা চুলটা পাতলা হয়েছে দু তিন ভাগে আমার কাটা হয়ে যাবে মনে হচ্ছে। বল।
সেটাই দেখছি।
ঠিক আছে। হুম, লেন্স টাইপের থেকে যাচ্ছে না, এটা একটু কাটবো, চুলটা থিকনেস দেখাবে না নাহলে। একটু জিগজ্যাগ দিয়ে দেবো, দেখ এইভাবে জিগজ্যাগটা দিচ্ছি। আর এই দিকটা আমার হয়ে গেছে কাটা। লেন্থটা খুব একটা দেখ ছোট হয়নি কিন্তু, ঠিক আছে।
না। হুম।
হুম, এবারে এই দিকটা কাটবো। লেন্থ ছোট হয়নি না, ভালোই হয়েছে দেখ।
না না, মনে হচ্ছে ঠিকই আছে।
চুলটা শুকিয়ে গেলে ঠিক লাগবে দেখতে। এবার এই দিকটা তুলে রাখি, নাহলে আবার এদিকে চুলটা আবার কাটা যাবে।
দেখ নাক বরাবর হয়েছে, আছে না?
হুম। মায়া লাগে রে।
হুম,
আহা হা, মায়া লাগে,
সত্যি।
কতটা চুল ছিল বল,
সত্যি মায়া লাগে।
কতটা চুল ছিল বল।
ওটাই তো দুঃখটা বুঝো। এমনি আমারও এক সময় একটা এতটা থেকে না একটু কম ছিল, কিন্তু তুমি কতটা ছোট করেছিলে মনে করো। আমারও তুমি বড় চুল থেকে খচ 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 করে ছোট চুল করে দিয়েছিল।
এটা ছোট করে দিল মনে হচ্ছে নাকি?
ঠিকই আছে, একবার দুটো একসাথেই করো, দেখো বুঝতে পারবে। একটু ছোট হয়ে গেল মনে হচ্ছে এর দিকটা।
অনেকটা বিলিয়ে এলি।
ডান দিকটা একটু অসুবিধা হয় রে কাটতে, এটা একটু ছোট করে দেওয়ার কি করবো,
থাক, আবার বেরিয়ে যাবে।
একটু ছোট বড় হলো মনে হচ্ছে।
হুম। এটা একটু হয়ে যাবে।
একটু এই দিকটা কাটতে হবে, নিজেরটা একটু বুঝতে একটু সমস্যা হয়। মাপটা থেকে আমি একটু বড়ই নিয়েছিলাম, বুঝতে পেরেছিস? ওই জন্য।
হুম দেখ, হুম
ঠিকই আছে,
ঠিক আছে,
মুখটাই চেঞ্জ হয়ে গেল।
হুম, hair কাটের পর মুখটা চেঞ্জ হয়ে যায়।
এখানটা একটু সমান করে নেবো। হুম ব্যাস, কেমন লাগছে?
দারুণ লাগছে।
ঠিক লাগছে কাটিংটা?
একদম।
তো আমার মুখে আমার এই কাটিংটা কেমন লাগছে একটু জানাতে ভুলবেন না। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে ছোট করে নিলাম, কতটা লম্বা চুল ছিল, ছোট হয়ে গেল। দেখ কতটা চুল কেটে ফেললো।
কি করবে, চুলগুলো তো আর বসানো যাবে না, না
সেই
ফলস চুল লাগিয়ে নিও।
আবার বেড়ে যাবে।
হ্যাঁ।
কি করবো বল, শরীর খারাপের কাছে সব কিছু নাকি।
হুম।
তো বন্ধুরা চুলটা অনেক ছোট হয়ে গেছে, কিন্তু এখন কিছু করার নেই। তো বন্ধুরা আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ব্লগে। আর আমার চুল কাটিংটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।